কি সুন্দরভাবে লাইটিং করা, এবং এখানে এত পরিমাণে পাখি। আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে বিকাল বিকাল বের হয়েছি, আপনাদেরকে রাতের মালায়শিয়া ঘুরে ঘুরে দেখাবো দেখে। তো আশা করি সবাই সাথে থাকবেন। তো আমরা একটু আগে এখানে মালাইদের বাজারে, এখান থেকে আমরা কিছু এই যে খাবার কিনে নিলাম, একটু পরে আমরা খাবো, তারপর রিভিউ দেখি মালাইদের খাবার কিরকম লাগে।
খাবার।
সবাই খুবই আন্তরিক মালাইদের ছেলে পেলে। তো চলেন। এত সাতকে
এত স্বাদ কেন?
বিকালবেলা ঘুরতে বেরোইছি একটু রাতের শহর ঘুরে ঘুরে দেখার জন্য। তো একটু হালকা পাতলা নাস্তা পানি। এই যে আরো একটা মালাইদের জনপ্রিয় খাবার, ভুট্টা সিদ্ধ।
তো আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে গেলাম একটা শপিং মলে। শপিং মলটা আগেও আমরা এখানে গিয়েছি, অনেক বড়। ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কি পাওয়া যায়, কি কি আছে, যাতে করে প্রয়োজনীয় জিনিসপাতি সময় হলে বা প্রয়োজন হলে কিনে নেওয়া যায় এখান থেকে। তো এই উদ্দেশ্যেই আসলে এর ভিতরে ঢুকে আমরা ঘোরাঘুরি করতেছি।
ছোট ছোট বাচ্চারা গাড়ি চালাচ্ছে, এখন ড্রাইভারই প্র্যাকটিস করে নিচ্ছে।
আসলে এদের বাবা মা বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হয়েছে সময় পাস করার জন্য এবং বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এখানে দেখতে পেলাম কারগুলো, এগুলো গাড়িগুলো কিন্তু রেন্টে বা ভাড়ায় দিচ্ছে আর কি, ঘন্টা চুক্তি হয়তো বা একটা ভাড়া আছে এখানে। তো সবাই যে যার বাচ্চাদের মতো বাচ্চাদেরকে নিয়ে এনজয় করতেছে, বাচ্চাদেরকে আনন্দ দিচ্ছে। এত বাচ্চা এখানে ঘোরাঘুরি করতেছে, এদেশের বাচ্চাগুলো দেখতে একেবারে পুতুলের মতো, আপনারা দেখতেই পাচ্ছেন। এত ছোট ছোট বাচ্চা কিন্তু কি পরিমাণে চঞ্চল, দেখেন মনে হচ্ছে যেন একটু পুতুল।
রিমোট দিবে গাড়ি দিবে, মানে টাইম
আসলে এরা ছোট থেকে খুবই চঞ্চল। এই যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল এরা। আমরা মাঝে মধ্যে বাজারে বা মার্কেটে আমরা দেখতে পাই তারা তাদের অভিভাবক বা বাবা মায়ের পেছনে দৌড়ায়, দেখতে খুবই ভালো লাগে।
কত মানুষের সমাগম। এই দুজন ভালো করে তুলে দিই।
এতটা এতটা।
এই আসো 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 আসো।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িগুলান কি আমাকে দিবা না? আমরা কি একে এতই বড় হয়ে গেছি যে আমাকে ওই গাড়িগুলান ভাড়া দেওয়া যাবে না?
না, ওদের কাছে মনে হয় আমরা বড়ই হয়েছি, তাছাড়া তো আমরা যতক্ষণ হলে ছায়া ছায়া দেখতেছি, ওদের এন দয়া হলো না যে আমাকে দুটা গাড়ি দিই।
আমরা যেভাবে চেয়ে থাকলাম, অবশ্য তো একটা জিজ্ঞাসা না কথা যে উঠবি কিনা তোরা।
হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে মনে হয় আমরা বড় হয়ে গেছি।
আহা কপাল রে।
আমরা কি এতই বড় হয়েছি?
যদিও এখনো অন্ধকার হয়নি, তারপরেও কতটা সুন্দর লাগতেছে এই যে এই গাছগুলোতে কিভাবে লাইটিং করা আছে, রাস্তার সাইডে গাছ।
খুবই সুন্দর লাগছে, চমৎকার।
আমি এখনও জানি না এইসব কারেন্ট বিলগুলো কি সরকার থেকে মানে ফ্রি নাকি কেউ এগুলো পে করে, সঠিক আমি জানি না। আর তাছাড়া মালয়েশিয়াতে অবশ্য কারেন্ট বিল আমাদের বাংলাদেশের তুলনায় অনেকটাই।
লাইটিং চলতেছে, যদি এখনো ফুল অন্ধকার হয়নি, অন্ধকার হলে লাইটগুলো আরো ফুটে উঠতো, লাইটের আলোগুলো। তো দেখি আমরা সামনে আরো পাই কিনা।
এই
এলা ভিডিও লেওয়া যাবে। ক্যাকটাস, ক্যাকটাসের ফুল, ক্যাকটাসের ফুলও দেখা যাচ্ছে।
রাত্রে কিছুক্ষণ দেরি হয়ে যদি কাঁচা মালাম লাগে
এই যে লাইটিং হয়ে যাচ্ছে।
এটা ওই গলির যাবো যে
এখানে রাতের বাজার বসেছে, এখানে পাসার মালাম যেটাকে বলে, রাতের বাজার বসে গেছে। এই যে দেখেন, যদিও এখন ভিড় হয়নি, আরো একটু পরে সবাই আসবে।
আমি এর আগেও অনেকবার এই জায়গাতে এসেছি, কিন্তু রাতের বেলা আসা হয়নি।
উদা
এটাই প্রথম আমি রাতের বেলা এখানে আসলাম।
অসম্ভব সুন্দর লাইটিং করা আছে, দেখতেই পাচ্ছেন।
তো এখানে রাতের বেলা লাইটিংগুলো খুবই সুন্দর। আরও যখন অন্ধকার আসবে, অন্ধকার হয়ে যাবে চারি সাইড, তখন দেখতে আরও সুন্দর লাগবে। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকে বের হলাম এবং আমিও ঘুরে ঘুরে দেখতেছি।
এবং এখানে দেখেন পানির ফোয়ারা,
এখানে গিয়ে দেখি অনেকেই ছবি তুলতেছে বিভিন্ন স্টাইলে। আসলে সবাই ঘুরতে আসছে।
কি সুন্দর ভাবে লাইটিং করা।
দিনের বেলা আরও অনেক লোকজন থাকে এখানে, কিন্তু আপনারা দেখছেন এই জায়গাটি হচ্ছে মালয়েশিয়ার জোহরবারু ডিস্ট্রিক্টের মোয়ার থানা।
এবং এখানে এত পরিমাণে পাখি।
তো আমাদের পাশেই কিন্তু মোয়ার যে নদী আছে, নদীটা চলে গেছে আমাদের পাশে ডান পাশ দিয়েই।
এই যে দেখেন ব্রিজ।
কাজের পাশাপাশি বাইরে ঘোরাফেরাটা আমার নেশার মতো। আমার ঘোরাফেরা করতে খুবই ভালো লাগে এবং নিত্য নতুন বিভিন্ন জায়গায় যেতে খুবই ভালো লাগে এবং আমি সেগুলো ভিডিও আকারে অবশ্যই আপলোড করে থাকি।
সামনে।
আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। তো আমরা ওখানে ঘোরাঘুরি শেষ করে ওখান থেকে চলে আসলাম। আমরা এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। এখানে আমরা গাড়ি খুঁজতেছি।
কলার পাতাও নেই, নিচে ইয়ে করলেন।
তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের রুমে। তো রুমে এসেই দেখি খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে।
আরে ভাই,
তো আসলে দাওয়াত ছিল কিন্তু আমার মনে ছিল না।
চশমা কি না?
তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার ছোটো চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটা সদস্য হয়ে থাকবেন। সবাইকে।